এবারের পঞ্চায়েত নির্বাচনে একশো ছাব্বিশ নং দক্ষিণ মোহনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত আসনে ভারতীয় জনতা পার্টির বাজিমাত।
সরকার রয়েছে আমার সাথে, সরকার যা বলবে আর নির্দেশ অনুযায়ী আমি কাজ করব। সরকার যেভাবে বলবে আমি সেভাবে জনগণের সেবায় নিয়োজিত করব, জনগণকে নিয়ে চলবো আমি। যেহেতু জনগণ আমাকে বানিয়েছেন, আমি জনগণকে নিয়েই চলবো। ভারত মাতা কি, বিজেপি বন্দে মাতরম।
বিজয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টির বর্ণালী দাস ও সঙ্গে জয়লাভ করলেন বিজেপির সমর্থক নির্দল দশ গ্রুপ সদস্য। তাদের জয়ের আনন্দে উল্লসিত সমর্থকরা। সোনাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একশো ছাব্বিশ নং দক্ষিণ মোহনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত আসনে নিজের জনসমর্থন লাভ করতে সক্ষম হয়েছে। বিজেপি প্রার্থী বর্ণালী দাস তার নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে বিপুল ভোটে জয়লাভ করেন এবং একই সঙ্গে জয়লাভ করেন বিজেপি সমর্থক নির্দল দশজন গ্রুপ সদস্য। তারা হলেন প্রতিভা সিংহ, মেরাতন সিংহ, সুমিতা দাস, প্রেমিতা সিংহ, রেহানাস পারভিন লস্কর, কিরণজিৎ সিংহ, রঞ্জিত সিংহ, পিঙ্কি দাস, পারভিন আক্তার খানাম লস্কর, সত্যজিৎ দাস ওরফে পিনাক। এদিন বিজয় ঘোষণা হওয়ার পর তারা খুশি ব্যক্ত করেছেন এবং তাদেরকে বিপুল ভোটে জয়ী করার জন্য প্রত্যেক ভোটারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আসন্ন গাঁও পঞ্চায়েত নির্বাচন সোনাই সমষ্টি একশো ছাব্বিশ নম্বর দক্ষিণ মণিপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টি শ্রী বর্ণালী দাস মহাশয়, উনি বিপুল ভোটে আমরা জয়ী হয়েছে এবং রাইজ জনসাধারণ ভারতীয় জনতা পার্টি সরকারকে সমর্থন করছে এবং আমি ধন্যবাদ জানাই আমাদের জেলা সভাপতি মাননীয় রূপম শাহ মহাশয় এবং ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়। আমি ধন্যবাদ জানাই আমার মাননীয় সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয় এবং আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কেও আমরা রামনগর ভারতীয় জনতা পার্টি রামনগর মণ্ডল পক্ষ থেকে এবং দক্ষিণ মণিপুর জিপির আমরা গোটে সর্ব সর্ব সকল কার্যকর্তাগণের পক্ষ থেকে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা সরকার নেতৃত্বে সরকার এবং মোদিজি নেতৃত্বে সরকার সবাইকে আমরা সব মিলিয়ে আমরা আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামীতেও দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনেও আমরা সোনাই সমষ্টি আমরা আমরা আশা রাখিছি ভারতীয় জনতা পার্টি সোনাই সমষ্টি থেকেও আমরা বিপুল ভোটে আমরা জয়ী হইব। মণিপুর জিপির দশটা গ্রুপ নম্বর দশটায় আমরা বিজেপি সমর্থক আমরা ক্যান্ডিডেট জিকিছি, দশটায় ক্যান্ডিডেট আমরা বিজেপিকে সাপোর্ট করব এবং দক্ষিণ মণিপুর জিপি বিজেপি পঞ্চায়েত গঠন করব, এই বলে আমার সংক্ষেপ বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি একশো ছাব্বিশ নং দক্ষিণ মোহনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমি শ্রীমতী বর্ণালী দাস। এটা আমার জয় না, জনগণের জয়। জনগণে আমাকে আশীর্বাদ দিয়ে বানাই বানিয়েছেন এবং জনগণকে আমি ধন্যবাদ জানাই এবং আমার সঙ্গে রাত দিন যে পরিশ্রম করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আর এটা যত জনগণকে যত সম্ভব আমি কাজ করে যাব, জনগণকে এই পাঁচ বছর আমি জান প্রাণ দিয়ে জনগণের সেবায় সেবা করে যাব। আপনারা আমার সাথেও থাকবেন। আর আমি জনগণকে ধন্যবাদ জানাই, এটা আমার জিত না, জনগণের জিত, এটা আমি বারবার বলছি। আমার সাথে সরকার যা বলবে আর নির্দেশ অনুযায়ী আমি কাজ করব। সরকার যেভাবে বলবে আমি সেভাবে জনগণের সেবায় করব, নিয়োজিত করব, জনগণকে নিয়ে চলবো আমি। যেহেতু জনগণ আমাকে বানিয়েছেন, আমি জনগণকে নিয়েই চলবো।
এখানেই বলছি, ভারত মাতা কি বিজেপি বন্দে মাতরম।
জিন্দাবাদ।
সংবাদ এখনকার মতো এখানেই নিয়ে আসছি, পরবর্তী আপডেট নিয়ে সঙ্গে থাকুন আমাদের সাথে।